হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো, সকালবেলা দেখিয়ে ভিডিওটা শুরু করলাম তোমাদের সাথে। প্রচণ্ড মেঘ মেঘ করছিল সকালবেলায়, আর আমি কাজ বাজ সেরে মানে অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে একটু, মানে ইচ্ছা ছিল না, আমি স্বপ্ন দেখেছিলাম যে দুধ কলা দিচ্ছি, 2-3 দিন স্বপ্ন দেখেছিলাম, যার জন্য সকালবেলা উঠে কাজ বাজ করে রান্না সেরে স্নান করে ভিজে কাপড়ে আমার এই যে ছাদে মনসা গাছটা আছে, এখানে দিয়ে দিয়েছিলাম দুধ কলা মাকে। তারপরে সকালবেলায় আজকে রুটি বানাতে গিয়ে কী অবস্থা হলো জানো? গোলা রুটি বানাতে গিয়ে মানে জল বেশি হয়ে গেছিলো, তাড়াহুড়ো কাজ করছিলাম। তারপরে সে গোলা রুটিগুলোকে যেরকমভাবে বানিয়ে খেয়ে নিলাম, কী করবো আর। তারপরে দেখো আজকে সোয়াবিন, কচুরলতি ভাজা, আর ওখানে তো শাক আর কাঁকরোল ভাজা দেখলে, আর এই সবজিটা রুটি খেয়েছিলাম, আর বাকি একটু ছিল। আমি ভাত একটু পরে খেয়েছিলাম, এটা শোনার জন্য নিয়েছিলাম, ও স্কুলে গিয়েছিলো, ওকে খাইয়ে দেবো। তারপরে দেখো আমি দুপুরবেলা খাবার নিয়ে যে আমি আজকে বাইরে সিঁড়িতে বসে খাচ্ছিলাম, ঘরে একবার ওকে খাইয়েছি, একটু একটু মুছে এসেছি, যার জন্য বাইরে বসে খেলাম। শাক ভাজা আজকে একটা মানে জিনিস দিতে মনে নেই, আজকে হচ্ছে লবণ দিইনি। আর কালকে বলেছিলাম যে পিঠে করেছিলাম, মা তারপরে এসেছিলো পরে রাত্রে। তারপরে মা সকালবেলা নিরামিষ তরকারি দিয়ে ভাত দিয়ে খেয়ে চলে গেছিলো, কারণ আজকে দুধ কলা দিলাম বলে আজকে আর পেঁয়াজ রসুন ডিম টিম খেলাম না, মাছ মাংস আজকে আর খাবো না, থাক আজকে দুধ কলা দিলাম, আজকের জন্য খাবো না বাড়িতে, এই জন্য নিরামিষই রান্না বান্না করলাম। তারপর খাওয়া দাওয়া সেরে একটু শুয়ে নিয়েছিলাম। আর এখন তো মাল নেই, হাতের কাজটা বন্ধ রয়েছে কদিন, কি করবো ভালো লাগছে না, জানো কত শুয়ে থাকা যায় বলো। তারপর দেখো এগুলো দুষ্টুমি করছিল এই যে বসে, আর ওই আরেকজন ওই যে দেখো কি করছে। আর আমি তো শীত বসে বসে ক্যামেরা ধরছিলাম, আর ওরা বলছে কি করছিস। আর আজকে জানো না এমন একটা পাগল পাগল লাগছিল, কি বলবো, দেখো আমাকে আজকে। তো সবাই ভালো থেকো, কেমন লাগলো ভিডিওটা জানিও, টাটা।